বাবা, আমি তো চারুকলা ভর্তি পরীক্ষায় চান্স পাইছি।
চান্স পাইছো, আইনের ব্যাপারটা কি হলো?
আইনে ওয়েটিং লিস্টে আছি।
রেজাল্ট কবে আউট হয়েছে?
রেজাল্ট কয়েকদিন আগেই দিছে।
আমার তো কিছু জানাও নাই।
বা ওয়েটিং লিস্টে ছিলাম তো এই জন্য জানাই নাই।
তো ওয়েটিং লিস্টে থাকলে কি চলবে নাকি? তো কি কি সিদ্ধান্ত নিলা?
বাবা, আমি বলি কি, আমি চারুকলায় ভর্তি হয়ে যাই, আর আইন থেকে যদি আমাকে পরে ডাক দেয় তাহলে আমি শিফট করে যাব।
এটা তো ডাবল খরচ, ডাবল খরচ আমি কিভাবে বহন করব?
বাবা, আমি যদি চারুকলায় ভর্তি না হই, আবার আইন থেকেও যদি আমাকে ডাক না দেয়, তাহলে তো আমার এক বছর লস চলে যাবে।
না না, লস টসের মধ্যে আমি নেই, ঠিক আছে? যাও আপাতত ওখানে ভর্তি হও, কিন্তু আইনের ব্যাপারটা কিন্তু ওই চান্স পাইলে কিন্তু ওখানে ভর্তি হইতে হবে।
হ্যাঁ বাবা, অবশ্যই।
ওইটা অগ্রাধিকার থাকবে।
জি বাবা, আমি ভর্তি হয়ে যাবো বাবা।
যাও, কি আর করবা, যাও, এক বছর লস যাতে না হয়।
এই দীপা, দীপা, এই দীপা, দাঁড়া। অনুভব যে মসজিদ হয়ে গেছে এটা তুমি জানো? দেখো আমার মায়েরা কি করছে, ভচকা দিছে। অথচ তুমি আমার পাত্তাই দাও না। তোমার জন্য আজকে হুদয় আমার একটা ভেজালে পড়তে হইলো, শুধু শুধু।
আপনি আর মজিদ মানে আমার সাথে কি কি পাইছেন কি ভাই? আমি তো একটা মেয়ে, একটা মানুষ, মানে যখন তখন আপনারা এসে আমার সামনে এসে দাঁড়ায় থাকবেন, মানে কি আমি কি কিছু, দুজন মিলে তোমার পাগল বানায় দিতেছেন ভাই, প্লিজ।
প্রেম করেন না, গার্লফ্রেন্ড নাই।
এই গাছের আবার বিয়া।
এই এদিকে আয়। তোর নাম কি রে?
নয়ন।
এই বেটা, কি কিসের তোর নাম নয়? তোর নাম তো বগলু। বগলু, বগলু, তোর নাম বগলু।
না, আমার নাম বগলু না। আরে আপনি কি বলেন, আমার নাম বগলু না, আমার নাম নয়ন।
আব বেটা আবার কথা কস, তোর নাম বগলু। বগলু যা, বগলু কলা খাবি?
না।
বগলু বগলু বলে খাই। এই বগলু, এই বগলু দাঁড়া, এই বগলু, এই বগলু দাঁড়া।
এই মেয়ে, আপনি এরকম করতেছেন কেন?
আরে বগলো, কি খবর তোর?
আপনি এরকম করতেছেন কেন?
বলা হ্যাঁ।
স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে কি খবর ভগলু?
স্যার, আপনি আমার নাম ভোগলু দিয়েছেন কেন?
ভগলুকে ভগলু বলবো না তো কি বলবো?
আপনার কারণে এখন স্কুলে সবাই আমাকে ভোগলু গায়ে ডাকে।
হ্যাঁ তুমি তো ভগলুই, তুমি টাইমলি স্কুলে আসো না, কথা শোনো না, পড়া পারো না, ঘুরে বেড়াও এদিক সেদিক, তো সে কারণেই তো মানুষ ভগলু বলে। বলবে না?
স্যার, আপনি আমাকে ভোগলু নাম দিয়েছেন, একটু দাঁড়ান।
হ্যাঁ দাঁড়িয়ে কি করবো? আরে তো দেখি কিছু নিচ্ছে। আরে ডেঞ্জারাস।